নবযুগ প্রকাশনী এবং রিডার্স ওয়েজের অন্যতম কর্ণধার, থিয়েটারের সাধারণ সম্পাদক, ছায়ানটের অন্যতম সদস্য শ্রী অশোক রায় নন্দী পরলোকগমন করেছেন। শনিবার ভোর 4:30টায় রাজধানীর গুলশান ইউনাইটেড হাসপাতালে তার মৃত্যু হয়। তিনি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দীর বড় ভাই। প্রয়াতের প্রতি শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য আজ বেলা 11:30টায় ধানমন্ডি ছায়ানট ভবনে মরদেহ রাখা হয়। 12:30টায় সেগুনবাগিচা বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে মরদেহে শ্রদ্ধা নিবেদন করা হয়। দুপুর 2টায় বাংলাদেশ পুস্তক প্রকাশন ও বিক্রেতা সমিতির উদ্যোগে ঢাকার বাংলা বাজারে 3 লিয়াকত এভিনিউয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। বিকাল 3:30টায় ঢাকার পোস্তগোলা মহাশ্মশান ঘাটে শেষকৃত্য সম্পন্ন হয়। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।